তুমি কাছে না থাকলে বুকের ভেতরে হুল্লোর করে ঢুকে পড়ে একটা বিক্রি স্বভাব মনে হয় এই ঘর আমার নেই এই আকাশ আমার নেই রাস্তা মাঠ ঘাট কোথাও যাবার তারা এই সব কিছুই অন্য মানুষের আমার জন্য কোথাও কিচ্ছু নেই তুমি কাছে না থাকলে সাত জন্মের অন্ধকার নিয়ে লাফিয়ে আসে রাত দিনগুলোকে শূন্য মনে হয় মনে হয় এই ব্যস্ত জনপথ এই হকারের মতো চাঁদ ট্রেন ছেড়ে যাওয়ার প্ল্যাটফর্ম মানুষের জিজ্ঞাসার শব্দ এরা সব এক একটা খুনে তুমি কাছে না থাকলে পা দুটো দাঁড়িয়ে থাকে অনর ঠোঁট দুটো বন্ধ তালার মতো থাকে বলো বলতো এতগুলো অভাব নিয়ে একটা মানুষ সত্যি করে কি বিক্রি হবে না